ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء العاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন আমরা এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দাও। আয় আল্লাহ, আমরা খারানাও কোন ঘাটো আটটাইলে আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রোজের সন্ধান কলিয়া দেও। আল্লাহ আমরার মধ্যে যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরি জীবের মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। আল্লাহ যত বেমারিয়া জারি তামামর বেমার শিফা দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল আয়োজন করতে তোমার যত বন্দা বান্দি হলে টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আপনার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য মান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দে গান্ডে মাফ ফরমাও। আয় আল্লাহ খাস করে আমরার মাইয়ার বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমরার অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আমরার কবর বাসিনী মাইয়ার বাবারে আপনি জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা জমিন চললে কায়তে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন ফরমাও। আয় আল্লাহ মাহফিল কমিটি, আয় আল্লাহ মুরব্বী হল, আয় আল্লাহ আমার জোয়ান যুবক সমাজ ভাই তামামরে কবুল ফরমাও। আল্লাহ আমার জোয়ান ভাইয়াই পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরাফেরা কতরা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার জোয়ান ভাইয়াইন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা রে আওলাদ দিলাই শোনে কাওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার বাড়িঘর বিবি বাচ্চা ভাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার এই জমিনের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করে তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লং লেলং তলাই ছায়া Bombay Bangalore Saudi Arab Kuwait London Dubai হায়দ্রাবাদের জমিন আছে, আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার যত বন্দা হল মাহফিল হাজিরা দিলাইছ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা সারা জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও আল্লাহ।
রব্বুল আলামিন আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠে করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলে লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে জমিন ও মানুষের সামনে ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করাইও না। আল্লাহ আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আল্লাহ, আইজ আমি তোমার বন্দাগুলোর সামনে আলোচনা করিয়ার আল্লাহ, ইলা সময় আইব দুনিয়া ছাড়িয়া বিদায় নেওয়া লাগবো রে দয়াল। আল্লাহ যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করা সম্ভব হইছে না, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে হুকুম করিও না। আয় আল্লাহ, এলাকার মধ্যে আপনার মকবুল অলি হযরত টাঙ্গল শাহ রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও, আপনার অলির ওসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাইয়ের মা জননী সদকা বাড়াইছেন কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা বান্দির বেমার শিফা দান ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, তোমার যত বন্দা বান্দি হলে আমি গুনাহগারে মায়া করেন রে মৌলা। আল্লাহ তোমার দরবার দোয়া করি আর তোমার বন্দা বান্দির দুনিয়া খেরা মায়া খান করিলাও। আল্লাহ আমার যত ভাই বোনিনতে মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতরা কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ সামনে পঞ্চায়েত ইলেকশন, আল্লাহ উপযুক্ত চেয়ারও উপযুক্ত মানুষরে বসার ক্ষমতা দান ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।